তো হাই বন্ধুরা, কেমন আছো? গুড মর্নিং, শুভ সকাল। আর আমি আজকে চলে এসেছি একটু একটা জিনিস করতে। তার আগে তোমাদের দেখাবো পদ্ম ফুল। পদ্ম ফুল ফোটে না, সেই পদ্ম ফুলের পুকুর। এত পদ্ম গাছ, তোমরা দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। এই মাঠের মধ্যেখানে, এই মাঠের মধ্যেখানে এই গাছটা। তো চলো, মানে চাষ করেছে, পুকুরটা চাষ করেছে, পদ্ম ফুলের পুকুর। তো চলো ঝটপট দেখাইতেছি কেমন লাগে। না আর দেখো চারি সাইডটা দেখো, আমার সোনার বাংলা সেরকম হয়েছে, মানে চারিদিকে সোনার ফসল। দেখো চারিদিকে সোনার ফসল মানে ধান। তো চলো দেখাচ্ছি তোমাদের পদ্ম ফুল বাগান মানে গাছ। তো দেখতে পাচ্ছ, এই দেখো পদ্ম ফুল। আর এই দেখো কি বলতো, পদ্ম ফুল দেখতে পাচ্ছ। আর ওইখানে ওই দেখো, ওই যে দুটো দেখা যাচ্ছে, দেখেছো নড়ছে, ওই গাছ থেকে আমি তুলতে এসেছি আকন্দ ফুল। আর এই দেখো আমি সামনে পদ্ম ফুল গাছ দেখে নিলাম, তার জন্য আমি পদ্ম ফুলের ভিডিও একটু করে নিলাম। দেখো কত সুন্দর, দেখো ও কোকিলের ডাক, পদ্ম ফুলের ইয়ে কত সুন্দর লাগছে বলো। তো চলো দেখতে থাকো। আর এইটা তোমাদের মানে এটা কি কি পুজোয় লাগে জানো তো? দুর্গা পুজো, হেনাতেনা পুজোয় লাগে। আর এইটা দেখলে ওইটা হলো আকন্দ ফুল গাছ। আর এই দেখো চারি সাইডে জমি, সোনার ফসল মানে ধান। এই দেখো চারিদিকে সোনার ফসল যাচ্ছে, এই ফুটেছে। আর এই দেখো কত সুন্দর আকন্দ ফুল গাছ লাফালাফি করছে। আর এই যে দেখো পদ্ম ফুল কত সুন্দর লাগছে না? আমি ক্যামেরাটা শুধু ঘোরাচ্ছিলাম ঘোরাচ্ছিলাম। আর এই দেখো সিঁড়ি বাঁধানো ঘাট আছে এই পদ্ম ফুলে। আর এগুলো চাষ হয় কিন্তু, এমনি হয় না। তো চলো দেখতে থাকো পদ্ম ফুল। দেখবে ফুল চারিদিকটা দেখো কত বড় পদ্ম ফুল গাছগুলো, কত সুন্দর ফুল ফুটেছে দেখো। এই দেখো, দেখেছ? দেখো কত সুন্দর না? ওয়াও, একদম চারিদিকটা দেখো, পুকুরটা কত বড় দেখো। এই দেখো পুকুরটার চারিদিকটা দেখো, শুধু পদ্ম গাছ আর পদ্ম গাছ আর পদ্ম গাছ। এটা অনেক দূরে, আমার এলাকা থেকে অনেক দূরে। আমি ফুল তুলতে এসেছি, তখন এই পদ্ম ফুল দেখলাম। তোমরা বলছে পদ্ম ফুলগুলো তুলে নিয়ে যাও, ভাবছো যে ওই আকন্দ ফুল তুলছে কেন, পদ্ম ফুল তুলে নিয়ে যাও। এই পদ্ম ফুলগুলো তুললে আমাকে যে ভিটামিনটা দেবে সেটা আমি সহ্য করতে পারবো না। আর চুরি করা মহাপাপ। একটা লোকে চাষ করেছে, পুরো একটা হাড়ও আস্ত রাখবে না, সব গুঁড়ো গুঁড়ো করে দেবে। হয়তো তোমাদের এলাকায় আছে, হয়ে থাকে, তো লোক কিছু বলে না, কিন্তু আমাদের এখানে তুলতে দেয় না। দেখো এই পদ্ম ফুল বাগানে চান করে সব বাড়ি যাচ্ছে, ঠিক আছে? কত সুন্দর না? এই দেখো, তোমাদের বললাম না দেখাবো পদ্ম ফুল গাছ। এই দেখো কত সুন্দর পদ্ম পুকুর, এটা পদ্ম ফুলে ভরা। আর তুলে নিয়ে গেছে, অন্নপূর্ণা পুজো হয়েছে তখন কেটেছে ডান্ডাগুলো দেখে বুঝতে পারছো, নাহলে প্রচুর ফুল হয়েছিল। আর ফাল্গুন মাসে তো ফুল ফুটবেই, এটা তো জানো ভালো করে যে ফাল্গুন মাস, ফাল্গুন মাসে তো ফুল ফুটবেই। প্রচুর ছিল, প্রচুর। ওই দিকে দেখলে বুঝতে পারবে, চারিদিকটা দেখো কত সুন্দর ফুল ফুটেছে। আর এখানে তোমাদের অনেক কিছুই দেখাবো, তো দেখতে থাকো। দেখো তোকে সিঁড়ি বাঁধানো ঘাট পেছনটা দেখো কত সুন্দর না পদ্ম ফুল গাছগুলো। এই দেখো, আর আমি তুলতে এসেছি আকন্দ ফুল। দেখো অবস্থা দেখো, একটাও আস্ত নেই, সব ফুটে গেছে, ফোটা সব। দেখো পদ্ম ফুল, কত সুন্দর পদ্ম ফুল গাছ, দেখেছো? তো চলো দেখতে থাকো, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকো।